নমস্কার বন্ধুরা, এইভাবে এই রেসিপিটা ঘরে বানিয়ে করে খেলে মুখে লেগে থাকবে, চপ সিঙ্গারা খেতেই ভুলেই যাবেন। এত টেস্টি দুটো রেসিপি আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এটা এত সুন্দর মুচমুচে ও খাস্তা এবং ভেতরটা দেখো কত নরম সফট, খেলে মুখে লেগে থাকবে। তো আমি প্রথমে আলুটা কেটে নিয়ে আলুটা প্রেশারে সেদ্ধ বসিয়ে দিলাম। ময়দা নিয়ে নিলাম, নুন দিয়ে দিলাম, এর উপর তেল দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। বাইরের খাবার তো খাওয়া একদমই ভালো না, বাচ্চাদের বলো আর নিজেদের বলো, ঘরে তৈরি করে খাবারটা খেলে খুবই ভালো হয়। তো এইভাবে হেলদি ঘরে খাবার বানিয়ে নিন। তো ময়দাটা মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম দশ পনেরো মিনিট। চিড়ে নিয়ে নিলাম। চিড়েটা ভালো করে এভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। জলটা ফেলে দিলাম ধুয়ে। চিড়েটাকে এবার জল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে চেপে চেপে হাত দিয়ে চেপে চিড়েটাকে তুলে নেব। এর মধ্যে যে আলু সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলু সেদ্ধগুলো দিয়ে দিলাম। এই আলু সেদ্ধগুলো ভালো করে আমি চটকে নেব। তার উপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা আর রসুন বাটা। এগুলো সব দিয়ে ভালো করে চিড়েটা মাখিয়ে নেব। এর ওপর দিয়ে দেবো আমি সাদা জিরে ও কালো জিরে। নুন একটু বেশি করে দিয়ে দিলাম। জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এই গুঁড়োটা দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিলাম। এর ওপর দিয়ে দিলাম চাট মশলা। তারপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এর উপর দিয়ে দিলাম চিনি। তারপর দিয়ে দেবো চালের গুঁড়ো। দিয়ে ভালো করে এই উপকরণগুলো সব ভালো করে মাখিয়ে নেব চিড়েটার সঙ্গে আর আলু সেদ্ধটার সঙ্গে। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে দেখো আমার মাখা হয়ে গেছে, যাতে চিনিটা আর মশলাগুলো চিড়ের মধ্যে ভালোভাবে গলে যায় আর ভালোভাবে মিশে যায়, তাই জন্য আমি দশ পনেরো মিনিট রেখে দিলাম। এবার আমি তুলে নিচ্ছি আলু সেদ্ধ করা যে আলুগুলো সেদ্ধ করেছি সেটা তুলে নিলাম। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, এর মধ্যে আলুগুলো ভালো করে চটকে নেব। ময়দাটা তো আমি আগে থেকে মেখে রেখে দিয়েছি। এবার আমি আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। এর ওপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপর নুন, গরম মশলার গুঁড়ো, চাট মশলা, জিরে ভাজা গুঁড়ো দিয়ে আমি আলুটা ভালো করে এই মশলাগুলোর সঙ্গে মাখিয়ে রেখে দেবো। এবার আমি যে চিড়েটা মাখিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর আমার একটা ডো তৈরি হয়েছে। দেখো কত সুন্দর হাতের মধ্যে পন্ডসের মতো হয়েছে, দেখো কি সুন্দর, এটা কাঁচাও খেয়ে নেওয়া যাবে, এত সুন্দর মাখাটা হয়েছে। তো এইভাবে গোল গোল করে নিয়ে বুড়ো আঙুল দিয়ে একটু এরকম চাপ দিয়ে আস্তে আস্তে করে সাইডগুলো একটু এভাবে করে দেখো কত সুন্দর একটা গোল শেপ হয়ে গেল, দেখতে কত সুন্দর লাগছে, খেতে এর থেকে আরও অপূর্ব লাগবে। দেখো এইভাবে করে গোল করে আমি বানিয়ে নিলাম। আমি একটু আবার অন্যরকম বানাচ্ছি, সেটাও দেখাচ্ছি। যার যেমন ইচ্ছা সে সেমন শেপ দিয়ে বানিয়ে নিতে পারো। দেখো হাতের মধ্যে গোলা করে প্রথমে নিয়ে নিয়েছিলাম, তারপরে একটু লম্বা লম্বা করে চাপ দিচ্ছি যাতে একটু ভেজিটেবল চপের মতো আকারটা হয়, লম্বা মতো একটু আকার করে নিলাম। দেখো একটু লম্বা করে এইভাবে লম্বা করে আকারটা করে নিলাম, ভেজিটেবল চপের মতো আকার হয়ে গেছে। আবার আমি আরেকটা ডিজাইন করব বলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুদিক দিয়ে দুটো একটু বের করে দিলাম আস্তে করে হাত দিয়ে চেপে, আবার নিচের দিকেও দুটো ছুঁচ মতো করে এইভাবে দেখো যোগ চিহ্ন মতো হয়ে গেছে, কি সুন্দর। দেখো এটাও একটা ডিজাইন হয়ে গেল। দেখো এটাও একটা ডিজাইন হয়ে গেল। তো আমি আর একটাও ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা লাভ চিহ্ন করছি দুদিক দিয়ে হাত দিয়ে প্রেশার দিয়ে দুদিক দিয়ে বের করে দিয়ে মাথাটাকে একটু চেপে দিলে দেখো একটা মাঝখানে পেঁয়াজ দিয়ে দিলাম, কি সুন্দর লাভের মতো হয়ে গেল। তো দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে। দেখো আমি এতগুলো এইভাবে সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নিয়েছি, যার যেমন ইচ্ছা সে তেমন ডিজাইন করে বানিয়ে নেবে। একে একে আমি তেলের মধ্যে সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আস্তে করে খুন্তি দিয়ে দেখলাম আস্তে আস্তে উঠে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। দেখো দিকটা লাল মতো হয়েছে, একটু লাল লাল হলে তারপরেই উল্টাতে হবে, নইলে ভেঙে যাবে। দেখো আমার লাল লাল হয়েছে, অসুবিধা হচ্ছে না, সবগুলোই উঠে যাচ্ছে, কোনোটাই ভাঙছে না। এবার আমি একে একে সব উল্টে দিয়ে এদিকটাও লাল লাল করে ভেজে নিলাম। দু পিঠটা দেখো আমার কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এগুলো লাল লাল করে এইভাবে ভেজে নিতে হবে। নিয়ে আমি ছানটা দিয়ে এইভাবে তেলটাকে ঝরিয়ে নিয়ে কাগজের উপরে দিয়ে দিলাম। কি সুন্দর মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো কত সুন্দর খাস্তা হয়েছে। দেখো ভেতরটা কত সুন্দর সফট আর উপরটা পুরো মুচমুচে, যেহেতু চালের গুঁড়ো আছে এতটাই খাস্তা, না খেলে বন্ধুরা বিশ্বাস করবে না। দেখো ময়দাটা মাখা ছিল, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো ময়দাটা কত সুন্দর সফট হয়েছে। আমি দুটো খামি করে নিলাম, একটা খামিকে এইভাবে বেলে নিচ্ছি। এই যে আলুর পুরটা, আলুর পুরটা করে নিয়েছিলাম, ওই আলুর পুরটা হাফটা নিয়ে নিলাম আর হাফটা রেখে দিলাম। এই হাফটা আমি ময়দাটার ওপরে, যে ময়দাটা বেলে নিয়েছি আর মানে খামিটা, সেই খামিটার ওপরে এইভাবে আলুর পুরটা পুরো সমস্ত সব দিয়ে দেবো, যাতে সব দিকে আমার আলুর পুরটা থাকে। এইভাবে করে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটাকে এরম রাউন্ড করে করে পাকিয়ে নেব। দেখো দিয়ে আস্তে আস্তে হাত দিয়ে এইভাবে চেপে দিচ্ছি যাতে আলুর পুরটা ময়দাটার খামিটার সঙ্গে পুরো মিশে যায়। তারপরে ছুরি দিয়ে এইভাবে করে একটা মাপ করে নিয়ে এইভাবে কেটে নিচ্ছি।
সবগুলো কাটা হয়ে গেছে আমার। এবার আস্তে করে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু চাপ দিয়ে দিলে দেখো কত সুন্দর একটা করে ডিজাইন হয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে হাতে তুলে নিয়ে একটু করে চেপে দিলেই কত সুন্দর ডিজাইন হয়ে যাবে। দেখতেও দেখো কত অপূর্ব লাগছে। কড়াই তেল গরম হয়ে গেছে, তাই আমি একে একে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এক পিঠটা কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। এবার সবগুলো আমি উল্টে দিচ্ছি, যাতে ও পিঠগুলো লাল লাল করে ভেজে নেব। এগুলো উল্টে দিলাম। আর আমি আর একটা যে অর্ধেক খামি ছিল তার থেকে আরও অর্ধেক করে নিয়েছি, নিয়ে এইভাবে এটা বেলে নিলাম। নিয়ে এর মধ্যে আলুর পুরটা দিয়ে পুরো ময়দার খামিটার মধ্যে আলুর পুরটা দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এরপরে আমি ময়দাটার খামিটা যে ধারের অংশগুলো ছিল সেগুলো দিয়ে এইভাবে করে পুরো পুরটার ওপর মুড়ে দিলাম। দিয়ে আমি এটা একটু ময়দা দিয়ে বেলে নেব। আমি আর একটাও ডিজাইন দেখাচ্ছি, যার যেমন খুশি সে তেমনভাবে বানাতে পারো। দেখো দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে এটা আস্তে করে এবার রোলের মতো সরু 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 করে পাকিয়ে পাকিয়ে যাব। দেখো এইভাবে করে পাকিয়ে পাকিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছুরি দিয়ে দু টুকরো করে কেটে নেব। এটা হলে দেখো একটু পাকিয়ে নিচ্ছি হাত দিয়ে। এটা হলে কি হয়, একটা করে ময়দার লেয়ার পড়বে আর একটু করে আলুর পুরের লেয়ারটা পড়বে। এটাও দেখতে খুব সুন্দর হয়, খেতেও মুচমুচে হবে। একই রকম হবে কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম দেখতে লাগবে। দেখো একটা বাটির মতো হয়ে গেল, অথচ একটা করে ময়দার লেয়ার আর একটা করে আলুর পুরের লেয়ার। তো দেখো এগুলো আমি উল্টে যে দিয়েছিলাম দু পিঠটা আমার কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি কাগজে তুলে নিলাম। কত মুচমুচে হয়েছে আওয়াজ শুনেই বুঝতে পারছো। তো আরও অর্ধেক যে খামিটা ছিল সেই খামিটা আমি লুচির মতো দুটো, দেখো দুটো খামি বেলে নিয়েছি লুচির মতো সাইজ করে। এবার যে আলুর পুরটা ছিল এই আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ধারটা একটু ফাঁকা রাখলাম, মাঝখানটা পুরো দিয়ে দিলাম। দিয়ে আর একটা যে খামি বেলে নিয়েছি লুচির মতো সেটা এর ওপর এভাবে চাপিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে করে এভাবে সরু সরু করে যে ধারের যে অংশটা রয়েছে ধারের অংশটা এইভাবে আমি মুড়তে মুড়তে যাব। দেখো কি সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখো এইভাবে মুড়ে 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 আমি যাব। তারপর ছুরি দিয়ে একটু করে এর ওপর কাটা কাটা মতো একটা ডিজাইন করে দিলাম। দিয়ে দুটো লবঙ্গ ফুল এর ওপর দিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে, বাচ্চাদের মন কাড়ার মতোই একটা এত সুন্দর ডিজাইন দেখলেই ওদের মানে মনে লেগে যাবে। আর খেতে অপূর্ব টেস্ট হয়। বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা খুবই খুশি হবে। এটা ঝটপটও হয়ে যায়, বেশি দেরিও লাগে না। তো দেখো তেল গরম হয়ে গেছে, আমি আস্তে করে এর ওপর দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট দু পিঠটাই লাল লাল করে ভেজে নেবো। দেখো কত সুন্দর ভাজা হয়েছে আর দেখতেও কত অপূর্ব লাগছে। দেখো কি সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে সবগুলো। দেখো এই যে বাটির মতো ডিজাইনটা, এটা হচ্ছে কত সুন্দর দেখতে হয়েছে। দেখো কত অপূর্ব লাগছে।
তো ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো ওপরটা মুচমুচে, ভিতরটা কত সফট। এইভাবে বানিয়ে খেলে মুখে লেগে থাকবে, একবার করলে বারবার খেতে ইচ্ছা করবে। বাইরের চপ সিঙ্গারা একদমই খেতে ইচ্ছা করবে না। এটা সিঙ্গারার থেকেও এত অপূর্ব খেতে লাগবে। আর চিঁড়ের পকোড়াটা তো বলার কথা নয়।